দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাটকোর সাধারণ সম্পাদক আরিফ হাসানকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার করা হয়। তিনি উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার চেষ্টা করেছিলেন। ছাত্র গণ অভ্যুত্থানের সময় সজীব হত্যা মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। ডিবি পুলিশ তাকে গ্রেফতারের পর ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি কার্যালয়ে নিয়ে যায়। ছাত্র আন্দোলনের সময় সজীব নামে এক ছাত্রনেতা হত্যাকাণ্ডে আরিফ হাসানের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এর ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। দুদকের অনুসন্ধানে জানা যায়, আরিফ হাসান সিঙ্গাপুর এবং কানাডা সহ বিভিন্ন দেশে শত কোটি টাকা পাচার করেছেন। তিনি কানাডার টরন্টোতে তিন দশমিক সাত মিলিয়ন কানাডিয়ান ডলারে একটি বাড়ি কিনেছেন। এছাড়া বিদেশে নামে বেনামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে তার। ন্যাশনাল ব্যাংক থেকে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ব্যাংক নীতিমালা ভেঙে এই ঋণ নেওয়ার প্রমাণ পাওয়া গেছে। দুদকের অনুসন্ধানে আরিফ হাসান এবং তার বাবার নামে একশো আটাশ কোটি টাকার স্থাবর এবং অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে কিছু সম্পত্তি তার শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে অর্জিত। তৎকালীন আইনমন্ত্রীর ঘনিষ্ঠজন তৌফিকের সহযোগিতায় এসব অভিযোগ ধামাচাপা দেওয়ার অভিযোগও রয়েছে। তবে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।